North Indian, South Indian mixed আলুর দম, খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এই যে আলুর দমটা তৈরি করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এটার জন্য আমি প্রধান উপকরণ নিয়েছি মশলা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে, জিরে, কারি পাতা, এই সব মশলা নিয়েছি। আরও মশলা পড়বে। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। অল্প জল দিয়েছি আর খুব সুন্দর একটা মশলা হবে। আলুটা সেদ্ধ করে এভাবে ভেঙে নিচ্ছি, ভালোভাবে সেদ্ধ হয় আর রান্নাটা খুব দারুণ হয়। এভাবে ভেঙে নিলাম। কড়াই গরম করে কড়াইতে রাইস ব্র্যান অয়েল দিলাম অল্প পরিমাণে। এখন এটাতে সর্ষে ফোড়ন দেব। কালো সর্ষে দেওয়া যায়, আমি হলুদ সর্ষে দিয়েছি, হলুদ দিয়েও হবে। এভাবে সর্ষেটা ফুটবে। সর্ষেটা ফুটে ওঠার পর এই যে মশলাটা পেস্ট করেছিলাম মেশিনে, এই মশলাটা দিয়ে দিলাম। লক্ষ্য করতে হবে কী কী মশলা দিয়েছি। আর মশলার বাটিটা ধুয়ে জল দিলাম। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম টেস্টের জন্য, রঙের জন্য।
আলুতেও নুন দেওয়া হয়েছে। এখন এই পরিমাণে নুনটা দিচ্ছি, প্রয়োজনে আবার দেওয়া যেতে পারে। হলুদ এই পরিমাণে দিয়ে দিচ্ছি। এখন সব মশলা কষিয়ে নেব।
মশলাটা কষিয়ে নেওয়ার সময় আমি ফ্লেমটা রেখেছি মিডিয়াম, লো মিডিয়াম, এভাবে রেখে দেখে রান্নাটা করতে হবে।
বাজার থেকে কেনা কসুরি মেথি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই সেদ্ধ আলুটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে মশলার সাথে আলুগুলি মিশিয়ে নেব। ফ্লেমটা লোতে আছে, না হলে মশলা পুড়ে যাবে। পাশে গরম জল বসিয়েছি ঝোলের জন্য। আরও একটু নুন দিতে হবে, নুন দিয়ে দিচ্ছি।
নুনটা মিশিয়ে দিচ্ছি মশলা আর আলুর সাথে।
এরকম টেস্টি রান্না খেলে সবাই খুশি হবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই। রান্নাতে দেওয়ার জন্য ফুটন্ত জল দেব, তাহলে রান্না ভালো হবে। এই যে গরম জলটা দিয়ে দিচ্ছি। লুচি দিয়ে বেশ ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে ঝোল দেওয়ার পর নুনটা কীরকম আছে দেখে নিতে হবে। ঝোলটা তো আরও টানবে, নুনটা ঠিক হবে, ব্যালেন্স হয়ে গেছে, আর নুন দিতে হবে না। এভাবে আলু সেদ্ধ করে রান্না করলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভাতের মধ্যে আলুটা সেদ্ধ দিয়ে দিলে আর মশলাটা তৈরি করে নিলে অফিস টাইমে এরকম একটা রান্না খুবই ভালো। এভাবে ফুটে উঠবে, তাহলে দুর্দান্ত হবে। আলুগুলির ভেতর মশলা ঢুকবে। রান্নাটা হওয়া পর্যন্ত কাছে দাঁড়িয়ে থেকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে তলাটায় পুড়ে যাবে। এভাবে এভাবে ঘষা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। Please Evergreen757 channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন। এই যে রান্নাটা, এটা North Indian, South Indian যে কোনো কেউ এটা খেয়ে খুব পছন্দ করবে।
কারি পাতা দিয়েছি,
মেথি পাতা, যে কসুরি মেথি দিয়েছি, খুব ভালো লাগবে। দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Please Evergreen757 channel subscribe করুন, লাইক করুন, তাহলে ভিডিওগুলি পাবেন।
ভালো ভালো রান্না আছে, ভিজিট করে আসুন।
আর বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। রান্নাটা প্রায় হয়ে গেছে। এই যে কীরকম লাগছে, রুটি দিয়ে লুচি দিয়ে বেশ ভালো লাগবে। বাচ্চারা খেয়ে তো খুব খুশি হবে।
এভাবে তৈরি করে নিলাম আলুর দম। এই যে আলুর দমটা এইরকম ঝোল ঝোলই থাকবে, এরকম থাকবে, পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এর জন্য এরকম পাতলা থাকাকালীনই আলুর দমটা নামিয়ে নিতে হবে। স্পেশাল আলুর দম।
আপনারা এই আলুর দমটা রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।